সুতরাং নির্ভরযোগ্য না হলে আপনি এটা গ্রহণ করবেন না, ওলামায়ে কেরামের শরণাপন্ন হবেন। কারণ ওলামায়ে কেরাম আপনাদেরকে মূল শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত, মূল পথে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। কিন্তু ওলামায়ে কেরাম থেকে দূরে সরে যাবেন, বিপদে পড়া ছাড়া বিকল্প কোনো পথ পাবেন না। কথা বলেন। কিন্তু আজকে বা এই সময় এই যুগে এসে আমরা দেখি ওলামায়ে কেরামের বিরোধিতা হচ্ছে। যাই হোক, এটা আপনাদের ব্যাপার। যদি নিজেকে সঠিক পথে পরিচালিত করতে চাই, নিজেকে আল্লাহর পথে, রসুলের পথে, সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করতে চাই, অবশ্যই উচিত ওলামায়ে কেরামের শরণাপন্ন হওয়া, ওলামায়ে কেরামের দ্বারস্থ হওয়া, তাদের সোহবত গ্রহণ করা, তাদের সাহচর্য লাভ করা। কারণ পৃথিবীর বুকে এ পর্যন্ত যত নবীগণ, অলিগণ, বড় বড় সাধকগণ এসেছে, কেউ কখনো নিজে থেকেই অলি হতে পারে নাই, কেউ কখনো নিজে নিজেই সাধক হতে পারেনি সোহবত ছাড়া। কথা বলেন। বই পড়ে ডাক্তার হওয়া যায় না। ডাক্তার তখনই হয় যখন সে একজন বড় ডাক্তারের সাথে চলাফেরা করে। বই পড়ে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, মাত্র সে লেখাপড়া করে শেষ করে আসছে, বিল্ডিং বানাতে পারবে? পারবে না। তাকে একজন বড় ইঞ্জিনিয়ারের সাথে সময় দিতে হবে, তাকে দেখতে হবে, তাকে ফলো করে কিভাবে গাঁথুনি কাটতে হয়, মাটি কিভাবে চেক করতে হয়, পরীক্ষা নিরীক্ষা করতে হয়, এখানে কয়টা পিলার বসলে বাড়িটা খাড়া থাকবে, ঘরটা চমৎকারভাবে ফুটে উঠবে। এটা বড় ইঞ্জিনিয়ারের সাথে সময় দিয়ে তাকে চিনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। কিতাব পড়ে এটা কখনোই সম্ভব নয়। তাহলে বোঝা গেল কোরআন পাঠ করেই আমি বুঝবো না যে এই কোরআন দ্বারা এটা আল্লাহ বুঝাইছেন, এটা আল্লাহ বুঝাইছেন, এই বুঝটা নেওয়ার জন্য ওলামায়ে কেরামের কাছে যাওয়া জরুরি। কথা বলেন। কোরআন পড়েই বুঝে ফেললাম, বাংলা কোরআন শরীফ আমার হাতে আছে, আমি বুঝে ফেললাম, না, আপনি কিছুই বুঝেন নাই। আমি যদি এখন সূরা ফাতিহা আমি আপনার সম্মুখে তুলে ধরি, এখানে আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে সরল পথে পরিচালিত করুন। এই সরল পথ দ্বারা আপনি কি কোন পথ বুঝেছেন? আপনি তো ব্যাখ্যা করে আমাকে বলতে পারবেন না। সরল পথ বলতে আমার নিজের যে পথটা ভালো লাগে সেই পথই তো সরল পথ। কথা বলেন না কেন? এরকমও তো ব্যাখ্যা আছে, যেই পথ আমার ভালো লাগে সেই পথই আমার ভালো, এটা তো সরল পথ। এই মন চাহি জিন্দেগি ভাই, আমি যেটাকে ভালো মনে করি সেটা ভালো নয়, আল্লাহ যেটা বান্দার জন্য ভালো মনে করেছেন সেটাই ভালো। এই জন্য আল্লাহকে চিনতে হলে, রসুলকে চিনতে হলে, নিজেদের জীবনকে সেভাবে সাজাতে হলে বর্তমান সময়ে যে ওলামায়ে কেরামগণ রয়েছেন তাদের দ্বারস্থ হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইন আতাইতাল্লাযীনা উতুল কিতাবা বিকুল্লি আয়াতিন মা তাবিউ কিবলাতাক ওয়ামা আনতা বিতাবিউন কিবলাতাহুম ওয়ামা বা'দুহুম বিতাবিউন কিবলাতা বা'দ ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম মিন বা'দি মা জাআকা মিনাল ইলমি ইন্নাকা ইযাল লামিনাজ যালিমিন।
নবী, হাজারো দলিল আপনি তাদের সামনে উপস্থাপন করবেন, তারা আপনাকে গ্রহণ করবে না, আপনার কথা অনুসরণ করবে না, আপনার দিকে ছুটবে না, আপনিও তাদের দিকে ছুটবেন না। আপনি জেনে নেন, তাদের মধ্যে এরকম অনেক দল আছে যারা একে অপরকে বিশ্বাস করে না, একে অপরকে অনুসরণ করে না। বাংলাদেশে হাজারো লোক আছে, লক্ষ লক্ষ সংগঠন আছে, লক্ষ লক্ষ মতবিরোধ আছে, যার ফলে আমরা দেখতে পাই এক সংগঠন আরেক সংগঠনের তরবিয়তকে বিশ্বাস করতে পারে না, এক নির্বাচন প্রার্থী আরেক প্রার্থীকে বিশ্বাস করতে পারে না। ইসলামী দলের অভাব নাই, এক দল আরেক দলকে বিশ্বাস করতে পারে না, প্রত্যেকে যার যার বিশ্বাসে বিশ্বাসী হয়ে আছে। আল্লাহ এটাই বলছেন, তুমি নবী দেখবে তাদের মধ্যে এমন অনেক বিশ্বাসী লোক জন্ম নিয়েছে যারা একে অপরকে অনুসরণ করে না, তারা তাদের নিজেদেরকে অনুসরণ করে। নবী, আপনার কাছে সঠিক জ্ঞান আসার পরও যদি আপনি ইহুদিদের কালচার গ্রহণ করেন, ইহুদিদের অভিলাষী গ্রহণ করেন, ইহুদিদের খেয়াল খুশি গ্রহণ করেন, এর অর্থ হচ্ছে ইহুদি যেই কাজে খুশি খুশি সেই কাজ যদি আপনি গ্রহণ করেন, আপনি তাহলে জেনে নেন আপনি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। নবী, আপনাকে সতর্ক করে জানিয়ে দিলাম, ইহুদিরা কখনই আপনার পথ গ্রহণ করবে না, আপনি তাদের পথ গ্রহণ করবে না। তারা কোন কাজে খুশি, কোন কথায় খুশি, সেই দিকেও আপনি ভ্রুক্ষেপ করবেন না। আমি আল্লাহ আপনার জন্য যা কিছু অবতীর্ণ করেছি, যা কিছু সিলেক্ট করে দিয়েছি, তাই আপনার জন্য মুক্তির পথ। আল্লাহ জানাই দিলেন। আল্লাহ ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের মিথ্যা, ইহুদিদের জেদ অহংকার জানাই দেওয়ার পর নবীকে আল্লাহ সতর্ক করে দিলেন, নবী, তারা আপনাকে মানলে আপনি তাদেরকে মানলেন, তারা যদি আপনাকে না মানে আপনি তাদেরকে মানবেন না। সতর্ক করে দিলাম, আপনার কাছে সঠিক জ্ঞান থাকার পরেও যদি আপনি তাদের খেয়াল খুশি অনুযায়ী চলেন, অর্থাৎ যেই কাজ করলে তারা খুশি, যেই কাজ করলে তারা আনন্দিত, আপনাকে মাথায় রাখবে, আপনি যদি সেই কাজ করেন, তাদের খেয়াল খুশি গ্রহণ করেন, অনুসরণ করেন, ইন্নাকা ইযাল লামিনাজ জালিমিন, নিশ্চয়ই আপনি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। অর্থাৎ আপনি আল্লাহর সাথে জুলুম করলেন, আপনার জাতির সাথে জুলুম করলেন। আল্লাহ নবীকে সতর্ক করে দিলেন। এখান থেকে মুফাসসিরিনে কেরাম, মুহাক্কিক ওলামায়ে কেরাম মাসালা টেনেছেন, পরিবারের মধ্যে এবং সমাজের মধ্য দিয়ে এমন অনেক কিছু ইসলাম বিরোধী কাজকর্ম হয়ে থাকে। যেমন পরিবারের অনেক পিতামাতা বলে থাকে, অনেক স্ত্রী তার স্বামীকে বলে থাকে, হারামের দিকে পথ বাড়াও, হারামের দিকে হাত বাড়াও, এতে করে টাকা পয়সা বাড়বে। আমি কিস্তি লাগাইছি, তুমিও কিস্তি লাগাও, আছে না নাই? আমি সমিতিতে হাত দিছি, তুমিও সমিতিতে হাত দাও। আমিও ব্যাংকে হাত দিছি, তুমি ব্যাংকে হাত দাও। কেন? যা দিবা তার দ্বিগুণ আসবে।
এবং বর্তমান সময়ে তো আরেকটা সমিতি আছে, আরেকটা ব্যাংক আছে, নিজের জিন্দিগির সাথে মরলে টাকা পাবে, অর্থাৎ তার জীবনটাকে বাজি রাখছে, তার জীবন শেষ তো টাকা পাবে। কে পাবে? সন্তানরা পাবে। এরকম হাজারো সুদের কারবার দুনিয়াতে আছে কিনা নাই? এবং সেই কারবারগুলো পরিবার থেকে হয় কি হয় না? এই যে শরীয়ত বিরোধী কাজ, স্ত্রী যদি স্বামীকে বলে শোনা জায়েজ নাই, স্বামী যদি স্ত্রীকে বলে শোনা জায়েজ নাই, বরঞ্চ বুঝাবে। ওলামায়ে কেরাম বলছে, যদি শরীয়ত বিরোধী কোনো কথা স্ত্রী তার স্বামীকে বলে, স্বামী স্ত্রীকে বলে, মা তার মেয়েকে বলে, মা তার সন্তানকে বলে, সেই মায়ের কথা, সেই বাবার কথা, সেই স্ত্রীর কথা, সেই স্বামীর কথা শোনা নাজায়েজ, শোনা যাবে না। যদি বলেন যৌতুক দিয়ে বিয়ে করতে হবে, শোনা জায়েজ নাই। যৌতুক নিয়ে বিয়ে বসতে হবে, শোনা জায়েজ নাই। এগুলো ইসলাম বিরোধী, ইসলাম সমর্থন করে না। বলেন তো এরকম কর্মকাণ্ড আমাদের সমাজে আছে কিনা নাই? সব দিকে আমাদের হারাম কাজ রয়েছে, সব দিকে হারামের দিকে আমরা হাত বাড়িয়ে রেখেছি। আল্লাহ বলছেন, যদি নবী আপনার কোনো কথায়, আপনার কোনো কাজে ইহুদিরা খুশি হয়, কি বলছেন আল্লাহ? যদি আপনার কোনো কথায়, আপনার কোনো কাজে ইহুদিরা খুশি হয়, অর্থাৎ ইহুদিরা যেই কাজ করলে খুশি হয়, যে কথা বললে খুশি হয়, আপনি যদি তাদের সেই খুশি নিয়ে কাজ করেন, আপনি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। তাহলে বোঝা গেল যেই কাজ, যেই কথা ইসলামের বিরুদ্ধে চলে যায়, কুফুরের সাথে সম্পৃক্ততা রাখে, শিরিকের সাথে সম্পৃক্ততা রাখে, বেদাতের সাথে সম্পৃক্ততা রাখে, সেই কথা এবং কাজ ইসলামে যেরকম ভাবে নাজায়েজ, যেই বলবে তার কথা শোনাও নাজায়েজ, তার কথা শোনাও কি নাজায়েজ। বাবা যদি বলে যাও অন্যের ক্ষেতের আইল কেটে আসো, শোনা জায়েজ নাই, সেখানে বাবার বিরুদ্ধে চলে যাওয়া আবশ্যক। মা যদি বলে ঘরে বাদি নিয়ে আসো, বান্দি নিয়ে আসো, বউ নয়, মার কথা শোনা জায়েজ নাই, মার বিরুদ্ধে যাওয়া জায়েজ। সুতরাং ইসলাম যে বিষয়গুলোতে সমর্থন দিয়েছে, এর বিপরীতে উম্মত যা করবে তা শোনা এবং গ্রহণ করা কোনোটাই জায়েজ নেই, না জায়েজ। যেই বলুক, আমার আপনজন বলুক, যেই বলুক, গ্রহণ করা জায়েজ নেই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সাহাবীদের সামনে সতর্ক করেছেন, কারণ সাহাবীদের সম্মুখে আয়াতে কারিমা আল্লাহ নাজিল করেছেন। সাহাবীদেরকে সামনে রেখে নবীকে জানাই দিলেন, ওয়ালা ইনিত্তাবাতা হুয়া আহুম মিন বাদি মা জাআকা মিনাল ইলম ইন্নাকা ইযাল লামিনাজ জালিমিন। হে নবী, আপনার কাছে ইলম আসার পরও, আপনার কাছে সঠিক জ্ঞান আসার পরও, আপনার কাছে ইসলামের সকল বিধান থাকার পরও যদি আপনি ইহুদিদের খেয়াল খুশি গ্রহণ করেন, আপনি জেনে নেন আপনি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সাহাবীদের সম্মুখে আল্লাহ পাক তার নবীকে সতর্ক করে দিলেন। তো নবীকে সাহাবীদের সম্মুখে সতর্ক করা মানে গোটা জাতিকে সতর্ক করে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা তার বিধিবিধানকে উম্মতে মুহাম্মদীকে প্রদান করেছেন। এরপর